Dear learners, accept এবং except এ দুটো ওয়ার্ড নিয়ে মাঝে মাঝে we are কনফিউজড, আমরা বিভ্রান্ত হই। সো আরো একবার let's remember the words. চলো আমরা ওয়ার্ড দুটি স্মরণ করি। Accept অর্থ গ্রহণ করা বা মেনে নেওয়া। যেমন, আমি তোমার কথা accept করতে পারছি না। তোমার এই সিদ্ধান্ত accept করা উচিত। তাকে এতটুকু কষ্ট accept করতেই হবে। কেউ পরাজয় accept করতে চায় না। এখন বলছি except নিয়ে। Except অর্থ ব্যতীত বা ছাড়া। যেমন, এখানে সবাই উপস্থিত আছে except মিস্টার রবার্ট। আমি প্রতিদিন কলেজে যাই except ফ্রাইডে। এ কাজটি সবাই করতে পারে except you. আমাদের যাত্রা কেউ থামাতে পারবে না except bad weather. Okay, now use the words little by little in your daily conversation and become a master of accept and except.